বন্ধুরা, মিলি উচ্চতায় অনেক ছোট ছিল, যার কারণে মিলিকে নিয়ে তার সব ক্লাসমেটরাই অনেক হাসি ঠাট্টা করতে লাগে। এজন্যই মিলি তার উচ্চতা বাড়ানোর জন্য একটা জিম সেন্টারে গিয়ে ভর্তি হয়ে যায়। আর মিলি তার উচ্চতা বাড়ানোর জন্য তার জিম টিচারের নির্দেশ অনুযায়ী অনেক কঠোর পরিশ্রম করতে লাগে, কিন্তু তাতেও মিলির উচ্চতা বাড়ছিল না। যার কারণে মিলি তার উচ্চতা বাড়ানোর জন্য একটা জুতার দোকানে গিয়ে হাই হিল কিনে নেয়। এরপর তার হাই হিলটি পরে স্কুলে গেলে এই বদমাশ মেয়েটি তারপরেও তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগে। এরপর শয়তান মেয়েটি সিঁড়ির মধ্যে পানি ঢেলে দেয়, যার কারণে মিলি তার পায়ে স্লিপ কেটে পড়ে যায়। এরপর শয়তান মেয়েটি আবার মিলির মাথায় একটা কাঁচা ডিম ভেঙে দেয়। আর মিলি এত অপমান সহ্য না করতে পেরে আত্মহত্যা করার জন্য সাগরের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। এরপর মিলি সাগরের ঢেউয়ে ভাসতে ভাসতে গভীর জঙ্গলের একটা কিনারায় পৌঁছে যায়। ঠিক তখনই মিলিকে একটা জাদুকর দেখে তাকে উদ্ধার করে বাসায় নিয়ে আসে। আর জ্ঞান ফিরলে মিলি তার সব কষ্টের কথা জাদুকরটির কাছে খুলে বলে। আর তখনই জাদুকরটি মিলিকে একটা জাদুর আপেলের গাছের সন্ধান দিয়ে দেয়। এরপর মিলি গভীর জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের চূড়ার উপরে সেই জাদুর আপেলের গাছটি পেয়ে যায়। আর সেখান থেকে একটা জাদুর আপেল পেরে খাওয়ার সাথে সাথে মিলি অনেক উঁচু লম্বা এবং স্মার্ট হয়ে পড়ে। এরপর জাদুকরটিকে ধন্যবাদ দিয়ে মিলি তার শহরে ফিরে আসে। আর মিলি এবার সবার চেয়ে উঁচু এবং স্মার্ট হলেও তার জন্য কেউ লাইক সাবস্ক্রাইবই করেনি।